আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচুর জমি। তো ভাই, কচুটার বয়স 2 মাস হয়েছে। দেখেন আল্লাহর রহমতে কি পরিমাণ লতি হয়েছে, না দেখালে বুঝবেন না। বোম্বাই কচু যদি অরিজিনাল চারা লাগাতে পারেন তাহলে অবশ্যই লতি একই মাপের হবে। তো দেখেন গোটা জমিটাই আমি ঘুরে দেখাই আপনাদের, কোনো জায়গার চাই কোনো জায়গাত লতি কমতি নাই। অরিজিনাল চারা পাতে হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চারা দিয়ে থাকি। আর দেখেন যে আমি বলি যে 6 মণ লতি হয়, 6 মণ লতি না, আল্লাহর রহমত 6 মণ পার দিয়ে যাবি সপ্তাহে লতি। একটা করে কচুর কি পরিমাণ লতি হয়েছে আপনারা না দেখালে বুঝতে পারবেন না। তো নাটোরের বোম্বাই কচু অত্যন্ত একটি লাভজনক ফসল। আপনারা যদি নাটোরের বোম্বাই কচু চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল চারা আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। চারাটা ভালো হলে আবাদটা ভালো হবে। চারা অরিজিনাল পান না বিধায় আপনারা আবাদে লাভবান হতে পারেন না। আমরা জমি থেকে আমি এখন বাড়ায় যাব। তো এত লতি জমির ভিতর আসলে পাড়া দেওয়ার মতো কোনো জায়গা নাই, যে পাড়া দিব সে পরিমাণ কোনো জায়গা নাই। তো দেখেন কোনো জায়গার কোনো জায়গা কমতি নাই লতির। তো চ্যানেলটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট সবাই করবেন। আসসালামু আলাইকুম।